আপনি লজ্জা পান না, আমাদের লজ্জা মাথা নত হয়ে যায়। শেখ হাসিনা আপনার লজ্জা নাই, আমরা লজ্জা রাস্তায় বের হতে পারি না, লজ্জায় মাথা নত হয়ে গেছে। এরকম বিড়ালের মতো বাঁচতে চাই না, শিয়ালের মতো বাঁচতে চাই না, বাঘের মতো একদিন বাঁচবো, কারোর পায়ের নিচে মাথা নত করবো না। বিএসএফ আজকে আমার র্যাবকে প্রহিত করবে, তাদেরকে মারবে, সহ্য করা যায় না। আমাদের যা কিছু আছে তা নিয়ে চাপিয়ে পড়তে হবে, ওদের বিরুদ্ধে আন্দোলন করতে হবে, সংগ্রাম করতে হবে। লজ্জায় মাথা নত হয়ে গেছে। আজকে র্যাবকে, র্যাবের পোশাক পরিহিত অবস্থায় বিএসএফ তাদেরকে মারবে, ওই ছবি দেখার পরে থেকে আমার ঘুম আসে না। আমি লজ্জিত, আমি শঙ্কিত, আমার খারাপ লাগতেছে। বেঁচে থেকে লাভটা কি? বেঁচে থেকে লাভ কি? যেখানে চীনের চীনের ওইদিকে সীমান্তে পঞ্চাশ বছরের মধ্যে একদিন ভারত একটা গুলি ছুড়ে নাই, যেখানে পাকিস্তান তাদের শত্রু, তাদের বিরুদ্ধে গুলি ছোড়ার সাথে সাথে একটা হত্যার পরিবর্তে হাজার হত্যা করে পাকিস্তানিরা। অথচ বাংলাদেশ এর প্রতিবেশী দেশ ভারত আমাদের বন্ধু দাবি করে, আর বর বর আমার দেশের মানুষকে মেরে কাটা তারের উপরে বাদুরের মধ্যে ঝুলিয়ে রাখবে। আজকে প্রশাসনকে, র্যাবকে তারা মারবে, তাদের প্রতিবাদ হবে না, এবং বাংলাদেশ সরকার তাদের পাও চাটবে, তাদের গোলামি করবে। ওদের গোলামির জিনিস ছিন্ন করতে হবে, ছিঁড়ে ফেলতে হবে, সহ্য করা যায় না। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় ভাইয়েরা আমার, বাঁচবো, বাঁচবো তো বাঘের মতো একদিন বাঁচবো, ওই শৃগালের মতো হাজার বছর বেঁচে থাকার কোনো আশা আমাদের নাই। আমরা বাঁচতে চাই না, আমরা মরতে চাই, দেশের মাথা উঁচু করতে চাই, এই স্বাধীনতা রক্ষা করতে চাই, বাংলাদেশের সম্পদকে রক্ষা করতে চাই, এদেশের সমস্ত মানুষের জীবন মালকে এবং তাদের অধিকারকে রক্ষা করতে চাই। প্রিয় ভাইয়েরা আমার, সজাগ থাকুন, হুঁশিয়ার থাকুন। যদি বাঁচতে চান কেউ বাঁচতে পারবেন না। যেরকম পিপীলিকা জোয়ার বা পানি আসলে সব একত্রিত হয়ে যায়, ঘুরতে থাকে, একবার নিচে যায় আর একবার উপরে ওঠে। সবাই মরার জন্য নিচে যায়, সবাই বাঁচার জন্য উপরে ওঠে। এর জন্য কেউ মরে না, সবাই বেঁচে থাকে। আজকে আমরা যদি সবাই দলা হয়ে যায় মরার জন্য, একজন মরবো না, আর বাঁচার জন্য বিচ্ছিন্ন থাকি, একজনও বাঁচতে পারবো না। কাজে দেশকে রক্ষা করতে হবে, এই সর্বমূর্তকে অক্ষুণ্ণ রাখতে হবে, এই লাল সবুজ পতাকাকে সম্মান মর্যাদাকে বুলন্দ করতে হবে, উঁচা করতে হবে। আজকে মুসলমানদের বিরুদ্ধে যে ষড়যন্ত্র চলতেছে, এই সমস্ত ষড়যন্ত্রকে রুখে দিতে হবে।
আমাদের দেশের কোনো হিন্দু যারা নাস্তিক হয়, আসলে অরিজিনাল তারা নাস্তিক হয় না, তারা নাস্তিক সাজে, বরং আমাদের নাস্তিক সেজে মুসলমানদেরকে নাস্তিক বানাবার অপকৌশলে তারা লিপ্ত হয়েছে। কাজে এদের ষড়যন্ত্র থেকে আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে। প্রিয় ভাইয়ারা আমার, এই ভারতের আগ্রাসনের বিরুদ্ধে আগামী সোমবার, এই অবৈধ চুক্তির বিরুদ্ধে আগামী সোমবার চোদ্দই অক্টোবর বাংলাদেশের প্রত্যেকটা জেলায় জেলায় ইনশাল্লাহ মিছিল হবে। ইনশা আমাদের র্যাবকে যে প্রহিত প্রহার করেছে, তাদেরকে মারছে, তাদের ইজ্জত হানি করেছে, এই পোশাকের উপরে তারা হস্তক্ষেপ করেছে, এই পোশাকের উপর আঘাত করে আমাদের কলিজা আঘাত দিয়েছে, ওরা কলিজা আঘাত দিয়েছে। হয়তো তোমাদের লজ্জা নেই, আমরা লজ্জা পাই। তোমাদের ইজ্জত আব্রু নাই, কিন্তু আমাদের ইজ্জত আব্রু আছে। এই পোশাককে রক্ষা করার জন্য, এই পোশাকের সম্মান দিতে গিয়ে কত মানুষ শহীদ হয়েছে, আর আজকে সেই পোশাক ভুলুণ্ঠিত হবে, লাঞ্ছিত হবে, অপমানিত হবে, এটা সহ্য করা যায় না। কাজে আগামী চোদ্দ তারিখ প্রত্যেকটা জেলায় জেলায় ইনশাআল্লাহ মিছিল হবে এবং অচিরেই।